অতিরিক্ত শেয়ার নেওয়ার বাদে যা হয় মানুষর, থুড়া টাকা পয়সা পাওয়ার বাদে মনে করো থুড়া ফিগার আর পাওয়ার বাড়ি যায়। Let's go, start.
বেশি পাকনামি করেন, আপনারে ঘুষায় দাঁত হালাই দিব। মালিক হইছেন তো কি হইছে? মালিক মুলিক আমি ডরাই? আমি ইমরান, ঠিক আছে? আপনারে পাকনামি করতে কইছি মিয়া, ফাজিল।
তুই পাকনামি করবি কেন লেগা? তুই এই ক্যাশে হাত দিছস কেন লেগা? এখন কি হিসাব তুই মিলাবি?
হ, আমি হিসাব মিলামু। তুমি বাইরে দেখ কোনে কেমনে হিসাব মিলাই। ফাউল।
আরে রাহেন না, কি শুরু করলেন আপনারা? কাস্টমারটাকে বিদায় করেন, তারপর আপনারা ঝগড়া করেন। এটার দাম কত, এটা কন?
এই লাইটটা ভাই 550 টাকা।
ও আচ্ছা, 550 টাকা। তো আমি তখন 500 টাকা নিয়ে আসছি, 50 টাকা নাই, তাহলে এটা রেখে দেন, পরে নিমনে, হ্যাঁ?
আরে সমস্যা নাই, আপনার লাইট পছন্দ হয়েছে, আপনি লাইট নিয়ে যান। আপনি 50 টাকা পরে দিয়েন, দেন 500 টাকা দেন।
কি রে ভাই, এইটা আবার কোন ধরনের বাটপার?
এটা এই বড় লেভেলের
550 টাকার লাইট, এটা আবার 50 টাকা বাকি রাখতাছে। এই 50 টাকা কি আর কোনোদিন দিবে?
আচ্ছা ঠিক আছে, তা ধরেন। ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ, আসি।
তুমি যে এইটারে যে বাকি দিলা, এটারে তুমি চিনো? লোকটা তো সুবিধাজনক না, যারে তারে বাকি দিয়া দাও। চিনো না, হুনো না, 50 টাকা দিয়া দিলা বাকি। দেখতে তো লাগে চোরের মতন। 50 টাকা গেছে। আমি থাকলে এই মালটা 650 টাকা বিক্রি করতাম।
পরের দিন দেখা যাক কি অবস্থা।
ঠিক আছে।
শান্তি।
উফ, কি শান্তি রে ভাই। ভাই, আসছিলাম হলো ওই যে আপনার 50টা টাকা ছিল না, ওইটা দেওয়ার জন্যই। রাস্তায় যে জ্যাম ভাই, লন।
আরে ভাই, এত কষ্ট করে এই 50 টাকা দিতে হইব? টাকাটা পরে এক সময় দিতে পারতেন না?
এটা অবশ্য ঠিক।
না রে ভাই, ঋণ মুক্ত থাকা অনেক ভালো, এর জন্য ভাবলাম দিয়ে যাই।
আচ্ছা যাই হোক, আজকে কষ্ট করে আইছেন, আর কিছু লাগে না? লাগলে দেখেন না, নিয়ে যান।
আরে ভাই, লাগে তো অনেক কিছুই, নতুন বাইক কিনছি, বুঝেন না। ভালো সিকিউরিটির তালা আছে নি? বুঝেন না, রাস্তাঘাটে যে হারে চোর বাইরা গেছে গা। থাক ভাই, আজকে টাকা নিয়ে আসি নাই, পরে এক সময় নেবানে।
আপনি ভাই আমার পর ভাবতাছেন। আরে ভাই, টাকা পয়সা লইয়া ই করেন, আপনি আমার ভাই মনে করেন না? আপনি আমার ভাই মনে করে নেন, পরে আইয়া দিয়ে যান।
এবার মনে হয় বাসা হইব।
ভালো তালা আছে, দাঁড়ান দেখাইতাছি। এই লন, এটা দেখেন, এটাও ভালো। আরেকটা আছে, দেখাইতাছি।
এই লোকটার যে আসলে মতলব কি, কিছুই বোঝা যায় না।
তো
দোকানে আয় ঠিকই, কিন্তু টাকা লয়ে আয় না, আবার মালপত্রও লাগে। এই বেটায় মনে হয় নিজের অনেক চালাক মনে করতাছে। মালিকে না বুঝলে কি হইব? আমি কর্মচারী, আমি ঠিকই বুঝি।
তাহলে ভাই, এগুলো কত করে?
এগুলা ভাই 1500 টাকা পিস।
1500 টাকা করে নে? তাহলে একটা কাজ করেন ভাই, আমার এই দুটা তালাই দিয়ে দেন, কারণ দামি হুন্ডা তো, একটা সামনে লাগাবানে, একটা পিছনে লাগাবানে, সিকিউরিটি বেশি।
ঠিক আছে, সমস্যা না, আপনি নিয়ে যান, পরে এসে টাকা দিয়ে যান।
গেলাম, হ্যাঁ?
আবার আইসেন।
ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।
বাটপার মানুষের লগে হাত মিলাই না।
কর্মচারীটা জানি কেমন স্বভাবের।
বুঝছেন কিছু? দুইটা তালা লইছে, একটা সামনে লাগাইবো একটা পিছনে লাগাইবো। ওর কাছে প্রতিদিনই টাকা থাকে না? না, আমার কাছে তো ঠিকই টাকা থাকে। হইলো বাটপার, আপনার টাকা মাইরা দিব। বড় কোনো ধান্দা খুঁজতেছে, বুঝেন নাই? ওই তালা লয়ে ভাগছে, আর জীবন আইব এদিকে।
আরে কি কইতাছো তুমি? যা ভাবতাছো তা না। বেড়া একটা নতুন হুন্ডা কিনছে, টুকটাক জিনিসপত্র লাগতেই পারে।
আর টাকা কি মানুষ সবসময় সবার লগে লয়ে লয়ে ঘুরে?
এবার কিন্তু দিব বাস কয়েকদিন।
হ্যাঁ দিব না, আগ করে বয়ে থাকো।
বাসটা এবার খুব ভালো মতো।
দিয়া দিব, দিয়া দিব।
তোমার ব্যবসা যাবো চাঙ্গে, ব্যবসা বুঝে না, ব্যবসা করতে আইছে।
ভাই এই যে আপনার আগে 3000 টাকা, হ্যাঁ রাখেন। আর thank you ভাই উপকার করার জন্য। হ্যালো, আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি।
কি ভাই, কোনো সমস্যা?
না সমস্যা না, ওই আমার হুমন্দি আছে তো, তা নতুন একটা বাইক কিনছে, তা কিছু মাল লাগতো তো, হেয়া কইলো আর কি।
বাকি লিয়া যাও, বাকি না, ওখানে বাকি নিবে তা।
আরে ভাই, আপনার সম্বন্ধে নতুন বাইক কিনছে, তার বাইকে মাল লাগবে, এত চিন্তা করার কি আছে? মাল নিয়ে যান না, কি কি লাগবে নতুন বাইকের লেগা সব আছে, লয়ে যান।
আরে ভাই জিনিস তো লাগে, আমি তো আজকেও বেশি টাকা নিয়ে নে 2000 টাকা নিয়ে আসছি। না থাক, অন্য সময় নিব না। হ্যাঁ
আরে ভাই, আপনি টাকা লয়ে টেনশন করতেছেন, আপনার কি কি লাগবে নেন তো ভাই, পুরো দোকান লয়ে যান, কোনো সমস্যা নাই, পরে টাকা দিয়েন।
এই যে লোকটার আসল রূপ বাইরেছে, এতদিন ছোট ছোট লেনদেন করে খাতির করছে, আজকে কোপ দিয়া দিব। মালিক তো বুঝতাছে না, আমি চান্দুতে ঠিকই বুঝতাছি।
ওই দুটা হেলমেট দেন আর দুটা তালা দিয়ে দেন।
পুরা দোকান লিয়া যাও, বাদেও দেয়া বাস দিব কিন্তু।
মালগুলা বাকি দেওয়াতে খুব উপকার হইলো। এই লন ভাই, তাহলে 2000 টাকা রাখেন, বাকিটা পরে দেওয়া যাবে না। হ্যাঁ আমার নাম্বারটা রেখে দেন।
হ্যাঁ কোন নাম্বারটা কোন?
পাইছে ক্যামেরা নে কিবার নি পিট পারে দিতে গেছে।
এই যে এই বেড়ারে এতগুলা টাকার মাল বাকি দিয়ে দিলেন, বেড়ারে তো দেখতে চোরের মতন দেয়া যায়। আমার তো আগের থেকেই সন্দেহ হয়েছিল যে ঝামেলা পাকাইবো। ওই বেড়ায় যে একটা নাম্বার দিয়ে গেল, ওই নাম্বারটা কি তার নাম্বার নাকি অন্য কারো নাম্বার? একটা কল দিয়ে দেন। আমার তো সন্দেহ হয়েছে আগের থেকেই, আপনার দিছে বাস।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
নাম্বার বন্ধ।
আগেই কইছিলাম যে ধরা খাবো মামু, ধরা খাইছো।
আবার পাইছে, কোনো বাগেছে
তোমার আমি আগেই কইছিলাম ওই বেটার আমার সন্দেহ হয়, এইভাবে ব্যবসা করো না।
পাইছে।
দুই চার দিন একটু ভালোই সম্পর্ক করছে, বাকি নিছে, বাকি টাকাগুলো দিয়ে দিছে, বড় একটা ডান মেরা কোপ দিয়ে চলে গেছে গা। 30,000 টাকার মাল লয়ে গেছে গা। এখন বুঝো চুলকাও মিয়া, ব্যবসা করতে আইছে। হ্যাঁ, নাম্বার দিয়ে গেছে বন্ধ বন্ধ।